আসসালামু আলাইকুম। সকালকার ভিডিও শুরু হইল। সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি। এখন আমি একবারে আসছি চুলার কাছে, রান্নাঘরে।
ও মা, আমাকে তোলাও।
ও, তোমাকে নিতাম। আচ্ছা, সে নাকি মিষ্টি কুমড়া কেটে রাখছি, সে নাকি এটা কি তরমুজ মিষ্টি কুমড়া নাকি, এটা খায় নাকি মজা পাইতেছে, সে মিষ্টি কুমড়া খাইতেছে। এখন আমি সবকিছু কেটে কুটে নিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, মাছে হলুদ মরিচ দিলাম, এখানে চিচিঙ্গা আর ধুন্দুল, এখানে আলু, মিষ্টি কুমড়া ভাজি, এই যে মাছ, ওটাতে আলু, এটাতে ধুন্দুল আর চিচিঙ্গা, আর ওই যে সবজি নামে আদা রসুন নামিয়ে রাখলাম।
এইটা তরমুজ মিষ্টি কুমড়া।
কড়াইতে তেল দিয়ে দিলাম।
এটা মাছ, এটা ধুন্দুলা।
চুলাটা এখনো জ্বালাইনি, এটা আমি ভর্তা করব।
মা, এগুলি বুঝতে পারতেছি না।
বুঝতে হবে না, যাও তুমি এখান থেকে। এটাতে একটু সরষের তেল দিয়ে একটু ভাজি করে নেব।
মেরে মেরে তো মাথায় দেয়। এটা বললাম দিতে না, এটা মাথায় দেয়।
হ্যাঁ, এটা মাথা দেয়, এটা আম্মু রান্না করে। যা,
সবগুলি শেষ হয়ে গেছে।
আমি বেগুন পুড়েও ভাজি করি, ভর্তা করি, এভাবেও ভর্তা করি। আমার কাছে দুইটি ভালো লাগে।
তুমি এটা কি ভর্তা করবা?
হ্যাঁ, এটা ভর্তা করবো।
ইয়ে!
প্রায় মাছ ভাজি হয়ে গেছে, বেগুন ভাজি করা শেষ। এই যে বেগুন ভেঙে নিলাম। এখন এই চুলায় আমি মিষ্টি কুমড়াটা বসিয়ে দিব। মিষ্টি কুমড়াতে তেল বেশি লাগে না। একটু তেল দিয়ে নিলাম। মিষ্টি কুমড়াটা দিয়ে দিব। লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। চুলাটা বন্ধ করে দিই, প্রায় মাছ ভাজি আমার হয়ে গেছে। মাছটা উঠিয়ে নিই। দেখি।
মাছের তরকারিটার জন্য সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে মিষ্টি কুমড়াটা প্রায় হয়ে যেতেছে। একটা তেজপাতা দিলাম, একটু চিনি দিলাম, সামান্য পরিমাণ। মিষ্টি কুমড়াতে একটু হালকা চিনি দিলে ভালোই লাগে, এই কারণে দিলাম। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিব। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু খালি করে একটু করে এটা নামিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম। এটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে কিছু থালা বাটি আছে, এগুলো ধুতে হবে। এই কষানোর ভিতরে আমি দুটো আলু দিয়ে দিলাম। আমার মেয়ের জন্য একটু আলু দিতে হয়, অনেক সময় সে সবজি খাইতে চায় না, তাই একটু আলু দিতে হয়। আবার অনেক সময় ভাতের সাথে মাখায় মাখায় খাওয়িয়ে দিই সবজিটা, বুঝতে পারে না আর কি। চেষ্টা করি খাওয়ানোর জন্য। এই বিছনার অবস্থা কি করে গেছে, সে সকালে নাস্তা খাইতে নিয়ে রাগ করে রুটি এই যে পাখিকে দিয়ে দিছে, এই যে এখন পাখি ঘোরাঘুরি করে রুটি খাইতেছে। এই যে সকালবেলা ছিল চড়ুই পাখি, দোয়েল পাখি, শালিক পাখি, এখন খালি খালি চড়ুই পাখি আছে, ওরা ওই যে খাবার খাচ্ছে, আবার ঝগড়াও করতেছে, দেখছেন। আজকে আমাকে ডিস্টার্ব করতে আসে না, আজকে তার বাবা বাসায়, তার বাবাকে নিয়ে সে নাকি বাবাকে মেকআপ করায়, বাবা আসো তোমাকে আমি মেকআপ করাই, এগুলো সে বলতেছে। বাবাকে নিয়ে পড়ে আছে। দুন্দুল আর চিচিঙ্গাটা দিয়ে দিব। এখন এটা নিয়ে ভালো করে কষিয়ে দিব, সবজিটা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ঝোল মাছ দেবো লাস্টে।
আমি কষানোর ভিতরে একটু জিরা গুঁড়া দিব। আমি সব কিছুতেই মোটামুটি জিরা গুঁড়া খাই, গুঁড়া মাছ ছাড়া। আমি বাটাটা খুবই কম ইউজ করি, খুবই কম বলতে আমি অত একটা বাটাটা খাই না, বাটাটা থেকে আমার থেকে গুঁড়াটাই ভালো লাগে। আর কষানোর ভিতরে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর লাস্টে একটু জিরা গুঁড়াটা দিলাম। জিরা গুঁড়াটা আমি বাসায় করি। ঢাকনা দিয়ে দিলাম। এটা প্রায় হয়ে গেছে। এই দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে, কাটা হয়ে গেছে। তরকারি ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছে। এখন আর ঢাকনা দিব না, ঢাকনা দিলে এই তেল মশলা যা আছে সব ঢাকনাতে উঠে যায়। ওটা কাঁচামরিচ দিয়ে দিব। মেয়ের জন্য একটু ঝাল কম দিই তো, তাই কাঁচামরিচটা তরকারিতে দিয়া পরে আমি চেপে চেপে খাইয়ে নিই। মাছ দিয়ে দিচ্ছি, মাছ দেওয়া হয়ে গেল। এখন এটা হইতে থাকুক। আর এই যে মিষ্টি কুমড়া ভাজি, বেগুন ভর্তা করবো, তাই পেঁয়াজ কেটে রাখলাম। আর এই যে থালাবাটি এখন ধুয়ে সব ক্লিন করব। আমার কাজ মোটামুটি কমপ্লিট। এই যে সব ধুয়ে টুয়ে বেসিং চুলা সব পরিষ্কার করে ফেললাম। তাতে মেয়ের জন্য গরম পানি দিলাম। আমাদের টাঙ্কির পানি তো একটু ঠান্ডা থাকে, তাই মেয়ের জন্য একটু হালকা কুসুম গরম পানি, এটা ভাতের পানি দিয়ে দিলাম। যে চাল ভিজানো। আর আজকের আমার রান্না বান্না, এই যে বেগুন ভর্তা ঝাল ঝাল, এটা অবশ্য কালকের শাকের তরকারি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না করা, মিষ্টি কুমড়া ভাজি, এই যে রুই মাছ দিয়ে চিচিঙ্গা আলু ধুন্দুল দিয়ে রান্না করলাম। এটাতে ডাল, এটাতে হলো কাঁঠাল নিরামিষ।
এটাতে 2 পিস শশা শশা খেয়ে ফেলছে। আমরা চাঁদপুরের মানুষ অনেক কাঁঠাল নিরামিষ খাই। এটা আমার মামা করছিল, মামার বাসায় মামা পাঠিয়ে, মামা দিয়ে গেছে কালকে, খাওয়া হয়ে গেছে, এখন অল্প একটু আছে। হ্যাঁ দেখুন উনি কি করতে আছে, উনি এখন এসে আমাকে ডিস্টার্ব শুরু করছে। দেখুন এখন হলো গোলাপের পাপড়ি, কালার পেন্সিল, তার ক্লিপ, ছোট একটা গাড়ি, চামচ, কাঁঠালের বিচি, এই যে তার স্টার ক্লিপ, এগুলো দিয়ে সে খেলা করতে আছে। আমার ঝুড়িটাও সে ভাঙ্গে ফেলছে, এই দেখুন। আর আমার ফোনের নতুন কাভার,
গোল।
আইফোন 7-এর নতুন কাভার, এই যে মোহাম্মদপুর থেকে আনছিলাম, ওটার ভিডিও করা হয়নি, একটু টোকিস করে গেছিলাম তখন নিয়ে আসছিলাম নতুন কাভার। আজকের মতো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যদি ভিডিও পছন্দ হয়। আল্লাহ হাফেজ।